আমার প্রশাসন ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন আমার ভাইদেরকে সহি সালামতে সবসময় ভালো রাখেন। বলেন আলহামদুলিল্লাহ।
তাহেরি হুজুরের আগমন, তাহেরি হুজুরের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে, নিকলিবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাহেরি হুজুরের আগমন, তাহেরি হুজুরের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে, নিকলিবাসীর পক্ষ থেকে, নিকলিবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাহেরি হুজুরের আগমন, পীরবর্তী তাহেরি হুজুরের আগমন, নিকলিবাসীর পক্ষ থেকে।
বসেন, এবার বসো। এই খারে রয়েছে কে রে? না বসো, সবাই বসো। এ পাগলাই বসছে, কথা কোন ঠিক কিনা? পাগলা এসে গেছে, সুন্নি জামাতের আইডল। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমার দুস্তের হায়াতে বরকত দান করে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এই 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 বসো বসো। আমার প্রশাসনিক ভাইয়েরা অনেক সুন্দরভাবে আমাদের এই মাহফিলটা পরিচালনা করার সহযোগিতা করছেন। আমি আমার প্রশাসন ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন আমার ভাইদেরকে সহি সালামতে সবসময় ভালো রাখেন। বলেন আলহামদুলিল্লাহ। সবাই সবাই বসে যান। এই মাহফিলের যিনি মধ্যমণি, কমিটিবৃন্দর মধ্য থেকে, ভলান্টিয়ারের মধ্য থেকে, বিশেষ করে ফারুকের একটা মোবাইল হারানো গেছে। হ্যাঁ, কমিটি ফারুকের মোবাইলটা যদি কেউ নিয়ে থাকেন বা পেয়ে থাকেন, আমি এই কদরের রাত তো একটা চলে গেছে, এই মাহে রমাদানের এই শেষের 10 দিনের আজকে কিন্তু 22 রোজার রাত্র, আমরা তারাবি পড়ছি কিনা জোরে বলেন না?
এই রোজার দোহাই দিয়ে বলছি, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, এই কয়েকটা মোবাইল হারানো গেছে, এ ফারুকের মোবাইলটা সহ যেই মানুষগুলো মোবাইলটি নিছেন, এই যে মাওলানা সাহেবের মোবাইলটাও নিছে, ইমাম সাহেবের। বাবারে আসছেন রমজান মাসে নেক কাজ করার জন্য, এখন যদি অনেক সময় ভুলে তো পকেট থেকে পড়েও যেতে পারে, আপনারা দয়া করে মাহফিল কমিটির যে ফারুক আছে, ফারুকের কাছে, ফারুকের হাতে মোবাইলটি দিয়ে দিবেন। তুললেন, তুললেন, তুলবেন। আমি আপনাদের এতগুলো মানুষের সামনে হাত জোর করে বলছি, মোবাইলগুলো দিয়ে দিবেন। কারণটা কি জানেন? এই জায়গাটা তো চুরি করার জায়গা না, আপনি বেহেশতের বাগানে এসে চুরি করবেন, এটা কেমন দেখা? আবার এমনও হইতে পারে যদি কেউ পেয়ে থাকেন, চুরি তো করতে আসেন না, হয়তো ভুলে পকেটতে পড়ে গেলে কারো হাতে পড়তে পারে, বলে আপনি পেয়েছেন, দয়া করে মোবাইলটি দিয়ে দেন। আমার কথাটা আপনারা মানেন, যারাই পেয়ে থাকেন মোবাইলগুলো দয়া করে আমাদের কারো হাতে না দিলেও আপনি মাহফিল কমিটির যে কোনো একজনের হাতে গোপনে দিয়া দেন। আপনাদের প্রতি সবিনয় অনুরোধ করে বলছি, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। ভাইরা আমার, মুসলমানের শক্তি আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই? কারণ মুসলমানের ইমানি শক্তি আছে না নাই? এই ইমানি শক্তির কাছে বিধর্মীর শক্তি ডেমকিয়া। কথা কোন ঠিক নেই? তবে আজকে যারা ফিলিস্তিনের মুসলমানদের উপরে, ভারতের মুসলমানদের উপরে অত্যাচার জুলুম করছেন, একদিন না একদিন আপনাদের উপর আল্লাহর তরফ থেকে গজব আসবে। কথা ঠিক কিনা? এই গজব থেকে বাঁচতে পারবে না। আল্লাহ পাক আমাদের সকলকে বাকি রোজাগুলো রাখার, লাইলাতুল কদর পালন করার এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়া তলে থাকার তৌফিক দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে ঘোষণা করবে।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে কিছুক্ষণ পূর্বে উপস্থিত হয়েছেন হাজার লক্ষ কোটি সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন, সারা বাংলার আরাম সৃষ্টিকারী হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর। আমি আজকের মাহফিল কমিটির পক্ষ থেকে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরকে ওনার মূল্যবান বয়ান রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। এ পর্যায়ে।